ইসলাম যে সত্য ধর্ম, এটার দুইটা বড় বড় ভাইটাল দলিল আছে। আল্লাহু আকবার। কয়টা? দুইটা। আপনি যে কোনো বিধর্মীকে এই দুইটা দলিল দিয়ে ঘায়েল করে দিতে পারবেন। যে কোনো বিধর্মী, সে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যাহাই হোক, ওকে বলবেন শোনো, আমাদের কাছে একটা জমজমের কুয়া আছে। আল্লাহু আকবার। জমজমের কুয়াটা কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে, এক ছেলের নাম ইসহাক, এক ছেলের নাম ইসমাইল। ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হলো ইরাকের বাবেল নগরীতে, ব্যাবিলন শহরে, যেটাকে ব্যাবিলন বলা হয়, সেটাকে আরবিতে কয় বাবেল। ওই ইরাক দেশের ব্যাবিলন শহরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম। তো ইব্রাহিম আলাইহিস সালাম এখানে একটা বিয়ে করছেন, তার নাম হলো সারা। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম গেছেন মিশরে। মিশরে যাওয়ার পরে আরেকটা বিয়ে করছেন, নাম হলো হাজেরা। এই দুনো বউকে নিয়ে চলে গেছেন ফিলিস্তিন। আল্লাহু আকবার। এই যে বর্তমানের ফিলিস্তিন, ওখানে গেছে। যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজেরার গর্ভ থেকে সন্তান হয়েছে ইসমাইল। ওইদিকে কিছুদিন পরে আবার সারার গর্ভ থেকে আর এক সন্তান হয়েছে ইসহাক। এখন দুই সতীন আছে, ঠিক কিনা? আল্লাহ ইব্রাহিম নবীকে দিয়ে গোটা পৃথিবী আবাদ করতে চায়। আল্লাহ পাক ইব্রাহিম নবীকে বলল, ইব্রাহিম, তোমার এক স্ত্রী সারাকে ফিলিস্তিনে রাখো, সারা আর তার সন্তান ইসহাককে ফিলিস্তিনে রাখো, আর তোমার স্ত্রী হাজেরা আর তোমার সন্তান ইসমাইল, তাদেরকে নিয়ে আরেক দেশে চলে যাও। স্বপ্নের মধ্যে দেখায় দিল একটা মরুভূমির দেশ, পাথরের দেশ, পাহাড়ের দেশ, ওই দেশে চলে যাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম وقال إني ذاهب إلى ربي سيهدين ربي هب لي من الصالحين। আল্লাহু আকবার। কোরআন শরীফ না পড়লে তাহলে কিছু বুঝবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম ওনার স্ত্রী হাজেরা আর ইসমাইলকে নিয়ে ফিলিস্তিন থেকে মক্কায় চলে আসলেন। মক্কায় কয়েকদিন ছিলেন। থাকার পরে আল্লাহ কইতেছে, ইব্রাহিম, তোমার আদরের সন্তান হলো ইসমাইল আর আদরের বউ হলো সারা, মিশর থেকে বিয়ে করছো, সুন্দরীও বেশি। তো এই তোমার সুন্দরী বউ, মিশরের বউ সারা হাজেরা আর তার বেটা ইসমাইলকে এখানে রাইখে এখন আবার তুমি ফিলিস্তিনে যাও। ইব্রাহিম রওনা দিছে। পিছন থেকে হাজেরা বলতেছে, ওগো আমার স্বামী কোথায় যাইতেছেন? ইব্রাহিম কথা কয় না। আবার ডাক দিছে, কোথায় যান? ইব্রাহিম কথা বলে না। আর একবার ডাক দিয়ে বলে, যাইতেছেন কোথায় বলবেন তো? এটা কি আপনার নিজের সিদ্ধান্ত নাকি আল্লাহর সিদ্ধান্ত? তখন ইব্রাহিম নবী বলতেছেন, দেখো, আল্লাহ পাকের পক্ষ থেকে আমাকে জানায় দেওয়া হয়েছে, তোমাকে আর দুধের বাচ্চা ইসমাইলকে এখানে রাইখা আমাকে চলে যেতে হবে ফিলিস্তিনের দিকে। তখন হাজেরা বলতেছে, তাওয়াক্কালনা আলাল্লাহ, আমরা আল্লাহর উপর ভরসা করে থেকে গেলাম।
আমাদের বউরা হলে চিল্লাচিল্লি শুরু করতো, ঠিক কিনা? আমাদের বউরা হলে বলতো বাড়িতে চাউল নাই আর বাইরে বাইরে ওয়াজ করে বেড়ান, ঠিক কিনা? বাড়িতে সময় দেন না, বাড়িতে বাজার করেন না। আমারই তো তাই হয়, ব্যস্ততার কারণে বাজার করার টাইম পাই, তার বউ দেখে। ইব্রাহিম আলাইহিস সালামের বউ খেপে নাই, কইতেছে অসুবিধা নাই, যদি আল্লাহ হুকুম করে তা আপনি যান, আমরা আল্লাহর উপর ভরসা করে থেকে গেলাম। যেরকম সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী চলে গেল। হাজেরা আর ইসমাইল এখানে বসবাস করতেছে, দুইজন মানুষ, আর কেহ নাই। এখন ইসমাইলের পানির বড় অভাব দেখা দিছে, পানি খাওয়ার মতো কোনো কোথাও কোনো পানি নাই, সব মরুভূমি। হাজেরা আলাইহিস সালাম সামনে তাকায় দেখে একটা উঁচা পাহাড়, পাহাড়টার নাম সফা। হযরতে হাজেরা আলাইহিস সালাম দৌড়ায় সফা পাহাড়ের উপরে উঠছে, চতুর্দিকে তাকাইতেছে যে কোথাও কোনো পানি আছে কিনা। কারণ আরব দেশে যেখানে পানি পাওয়া যায় উপরে পাখি উড়ে বেড়ায়, কারণ পাখিরা যেখানে পানি থাকে সেখানে পাখি থাকে। এই জন্য হাজেরা আলাইহিস সালাম পাহাড়ের উপরে উঠে দেখতেছে কোথাও কোনো পাখি আছে কিনা। যেখানে পাখি থাকবে তার নিচেই পানি থাকবে, কিন্তু চতুর্দিকে তাকায় দেখে কোথাও কোনো পাখিও নাই, পানিও নাই। মনটা খারাপ হয়ে গেল। আস্তে করে সফা পাহাড় থেকে নিচে নামলো, এক দৌড় লাগাইলো, কিছুক্ষণ দৌড়ায় আবার হেঁটে হেঁটে যাইতেছে। যাইতে যাইতে সামনে দেখে একটা লাল রঙের পাহাড়, পাহাড়টার নাম মারওয়া। এই মারওয়া পাহাড়ের উপরে উঠছে, আবার চতুর্দিকে তাকাইতেছে কোথাও কোনো পানি আছে কিনা। চতুর্দিকে তাকায় দেখে কোথাও কোনো পাখিও নাই, পানিও নাই। মনটা বড় খারাপ হয়ে গেল। আবার হেঁটে হেঁটে আইসা মাঝখানে একটু দ্রুত দৌড়ায়া আবার সফা পাহাড়ে উঠছে, কোথাও পানি নাই। এভাবে সাতবার দুই পাহাড়ের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে, পানি পায় না, পানি পায় না। মনটা বড় খারাপ, চোখে অশ্রু বিসর্জন হইতেছে, আর মনে মনে ভাবতেছে আমার দুধের বাচ্চা ইসমাইল মনে হয় এতক্ষণ মারা গেছে। হাজেরা আলাইহিস সালামের বরাত দিয়ে হাদিসে বর্ণনা আছে, হযরতে হাজেরা এসে দেখে ইসমাইল চিত হয়ে শুয়ে আছে, আর ইসমাইলের পায়ের গোড়ালি একটা পাথরের সঙ্গে ঠক ঠক করে বাড়ি খায়। আর অন্য হাদিসে আছে জিবরাইলের ডানার ঝাপটার কারণে ওই পাথরটা ফাইটা ঝরঝর করে পানি বাহিরে হইতেছে। হাজেরা বলতেছে জমজম, জমজম মানে থামো থামো। আল্লাহু আকবার। জমজম একটা হিব্রু ভাষার শব্দ। আমরা কই এ ভাই থাম থাম, তাই হিব্রুতে কয় জমজম, যেরকম সুবহানাল্লাহ কাছাকাছি। আমরা কই থাম থাম, ওরা কয় জমজম। জমজম মানে থামো থামো, বেশি পানি বাইর হইস না। হাজেরা আলাইহিস সালাম ছোট্ট একটা গর্ত করলেন, আর ওই পাথরটা ওই গর্তের ভিতরে রেখে দিলেন, আর চতুর্দিকে ব্যারিকেড দিয়ে দিলেন। ওই পৃথিবীর ইতিহাসে ওই কুয়াটার নাম হলো জমজমের কুয়া। আপনি কি জানেন 4000 বছর বয়স হয়ে গেছে জমজমের কুয়ার। লক্ষ লক্ষ হাজী সাহেবরা হজ করতে গিয়ে জমজমের পানি পান করে, আসার সময় জারিকেন ভরে ভরে পানি নিয়ে আসে। জীবনে কোনোদিন খবর পাওয়া যায় নাই যে জমজমের কুয়ার পানি 1 ইঞ্চি কইমা গেছে।
আশ্চর্য একটা ব্যাপার, মাত্র 9 মিটার গভীর, বেশি বড় একটা কুয়া না, ছোট্ট একটা কুয়া। আমি 2003 সালে এই কুয়ার পাড়ে গেছিলাম। ওই কুয়ার ভিতরে বড় বড় মোটা মোটা পাইপ ঢুকানো আছে, ডিপ টিউবওয়েলের মতো পাইপ, 24 ঘন্টা পানি উঠতেছে। ওইখান দিয়ে ট্যাপ লাগানো ছিল, মগ ঝিল ছিল, শিকল দিয়ে মগ বান্ধা ছিল। আমি ট্যাপ সেরে সেরে ওই জমজমের কুয়ার পাড়ে বসে পানি খাইছি 2003 সালে। কিন্তু এর পরের থেকে জমজমের কুয়া বন্ধ করে দিছে, আর কাছে যাওয়া যায় না। বন্ধু আমার, আশ্চর্যের বিষয় কি জানেন? একটা কুয়ার ভিতর থেকে কতটুকু পানি বের হতে পারে? লক্ষ লক্ষ ব্যারেল পানি উঠতেছে, 24 ঘন্টা পানি বের হচ্ছে, একটা সেকেন্ডের জন্য পানি বন্ধ হয় না। কোটি কোটি মানুষ পানি পান করতেছে, আজও পর্যন্ত পানি বন্ধ হয় না। ওই যে ইসমাইলের পায়ের আঘাতে জমজমের কুয়া সৃষ্টি হয়েছে, আর আমার নবীর কুলির মধ্যে দিয়া পানির মধ্যে জমজম সৃষ্টি হয়েছে। ইসমাইলের পায়ের আঘাতে জমজমের কুয়া হয়েছে, আর আমার নবীর থুতুর মধ্যে জমজমের পানির মতো পানি বৃদ্ধি পাইতেছে। ওই যে চামড়ার থলির মধ্যে নবী কুলি করে দিলেন, আর ওই চামড়ার থলির পানি নিয়ে সমস্ত সাহাবা একরাম পানি ভরে ভরে নিয়ে গেল, সবার পানি ভরে নিয়ে গেল, কিন্তু মস্কের পানি, ওই থলের পানি 1 ইঞ্চি কমলো না। বিজ্ঞানীরা জমজমের পানি পরীক্ষা করছে, পরীক্ষা করে দেখছে যে পানির মধ্যে দুইটা কোয়ালিটি, দুইটা গুণ আছে। কি গুণ? একটা হলো এই পানি পান করলে পিপাসাও লাগবে না, এই পানি খাইলে খিদেও লাগবে না। আল্লাহু আকবার। মানুষের শরীরে দুইটা চাহিদা, একটা হলো পিপাসার চাহিদা। আপনার পিপাসা লাগছে, তখন কি গোস্ত দিয়ে ভাত খেলে কাম হবে? আরে কর না। আবার আপনার খুব খিদে লাগছে, খালি পানি খান, লাভ আছে? না, লাভ নাই। পিপাসা লাগলে কি খাইতে হবে? পানি। আর খিদে লাগলে ভাত। কিন্তু জমজমের কুয়ার এমন একটা কোয়ালিটি, এই জমজমের কুয়ার পানি যদি আপনি পান করেন, পিপাসাও দূর হবে, খিদাও দূর হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য হযরত ইসমাইল আলাইহিস সালাম বছরকে বছর এইখানে তারা জমজমের পানি খেয়ে থাকছে। এর কারণ হলো জমজমের পানি পান করলে খিদাও লাগে না, পিপাসাও লাগে না। আমার বাসায় একদম 2003 সালে আমি জমজমের পানি আনছিলাম। 12-13 বছর আমার বাসায় জমজমের পানিটা ছিল। জীবনে শ্যাওলা পড়েনি, জীবনে দুর্গন্ধ হয়নি, লালটি হয়নি। জমজমের কুয়ার পানির মধ্যে কোনো শ্যাওলা ধরে না, কোনো আয়রন ধরে না, কোনো দুর্গন্ধ হয় না, বিন্দু পরিমাণ পরিবর্তন হয় না। জমজমের কুয়াটা মুসলমানদের কুয়া। এইরকম কুয়া হিন্দুদের কাছে নাই, খ্রিস্টানদের কাছে নাই, ইহুদিদের কাছে নাই। এর দ্বারা বোঝা যায় ইসলাম যে সত্য ধর্ম। এজন্য আল্লাহ একটা প্রমাণ হিসাবে জমজমের কুয়া রেখে দিছে, যাতে মানুষ বুঝতে পারে ইসলামটা সত্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটা সত্য, কাবা ঘরের একটা ক্ষমতা আছে, এটা যাতে মানুষ বুঝতে পারে। এজন্য একটা অলৌকিক ক্ষমতা, একটা মজেদার বিষয় জমজমের কুয়া আজও পর্যন্ত রেখে দিছে।
পৃথিবীতে কোন ধর্মের মানুষের কাছে আমাদের জমজমের কুয়ার মতো কোনো কুয়া পাইবেন না, অলৌকিক কোনো কিছু নাই। হিন্দুদের কাছে তো পাবেনই না, খ্রিস্টানদের কাছেও নাই, ইহুদিদের কাছেও নাই, কিন্তু মুসলমানদের কাছে একটা জমজমের কুয়া আছে। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পান করে, তবুও পানি শেষ হয় না।